সকলে মিলে আমরা এই সুন্দর মুহূর্তটা আরো সুন্দর করে তুলি। যার উপস্থিতিতে আমরা বেশি করে উৎসাহিত হই, অনুপ্রাণিত হই এবং যিনি নিজে একজন সুস্থ সংস্কৃতির পূজারী, তিনি প্রাণী সম্পদ বিকাশ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়, সম্মানিত আইনজীবী এবং তিনিও প্রত্যেকটি অনুষ্ঠানে আসবার চেষ্টা করেন, শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে উৎসাহিত দেন, প্রাণিত করেন। একটি সুন্দর মেমেন্টো, চারা গাছ, উত্তরীয় প্রদান করে ব্যাচ পরিয়ে মলিদি এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন তাকে। হাততালির আওয়াজটা থামলে চলবে না, একটু চাইবো। প্রথমবার এই সম্মেলন হচ্ছে আপনাদের জন্য, তাই করতালির আওয়াজটা চলতেই থাকবে। এবং বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের অভিভাবক শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয়, চিরসবুজ একজন মানুষ, তাকে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন মাননীয় শফিকুল মোল্লা দুলালদা, বিশিষ্ট সাংবাদিক। এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে উদ্যোগে প্রথম জেলা সম্মেলনে যেন চাঁদের হাট, আপনাদের পেয়ে আমরা ধন্য, আপ্লুত। এরপর আমরা বরণ করে নেব মাননীয় জয়ন্ত চক্রবর্তী। হ্যাঁ, ও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা ভীষণ ভীষণ ধন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় সাজিদ আলী, উত্তরীয় প্যাচ, পুষ্পস্তবক এবং সুন্দর চারা গাছ প্রদান করে একটু হাততালি। এরপর ক্রমানুসারে আমরা বরণ পর্ব চালাবো। আমরা জয়ন্ত চক্রবর্তী, মাননীয় ওয়াজেদ আলী, মাননীয় আতিয়ার রহমান, মাননীয় ইয়ার আলী, মাননীয় সুনীল দাস কাজ করছেন, সেই কাজকে স্যালুট জানাতে হয়, সেই কাজকে কুর্নিশ জানাতে হয়। মাননীয় জয়ন্ত চক্রবর্তী, মাননীয় ওয়াজেদ আলী মহাশয়, মাননীয় আতিয়ার রহমান মহাশয়, মাননীয় ইয়ার আলী মহাশয়, মাননীয় সুনীল দাস মহাশয়, মাননীয় যোগে অনেক ক্ষেত্রেই রোগীকে দূরের হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয় না, সে সময় প্রয়োজনীয় চিকিৎসা দিতে তাদের প্রাণ বাঁচান। আপনারা গাছ কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানেন। সবুজায়নের লক্ষ্যে একটি চারা গাছ আপনাদের সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে, আপনারা গ্রহণ করুন, আমাদের ধন্য করুন। সার্বিকভাবে যে সম্মান শুরু করে জঙ্গলমহল, প্রত্যন্ত অঞ্চলের মানুষের বাড়ির দোরগোড়ায় অত্যাবশ্যকীয় প্রাথমিক চিকিৎসা গ্রামীণ চিকিৎসকদের মাধ্যমেই পেয়ে থাকি আমরা। তাই আজকে আপনারা এসেছেন, আমরা ধন্য, আমরা আপ্লুত। তাই এখন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের উদ্যোগে প্রথম জেলা সম্মেলনে শুভ উদ্বোধন। আমরা বলতে চাই, প্রদীপ মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলোক উদ্দীপ্ত করে। আলোক শিখার এই জ্যোতি, সকল আলোক শিখার এই জ্যোতি আমাদের জীবনের বাধা বিপত্তি দূর করে আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যাক। এই অগ্নিশিখা সব অশুভ শক্তিকে দগ্ধ করুক, আলোক স্বরূপ জ্ঞান অন্তরাত্মাকে উজ্জ্বল করুক। একটু জোরে হাততালি, একটু করতালি তো হবে এই মুহূর্তটার জন্য। গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের উদ্যোগে প্রথম জেলা সম্মেলনের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন প্রাণী সম্পদ বিকাশ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়, জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রী শ্যামা প্রসন্ন লোহার মহাশয় এবং বর্ধমান পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয় রয়েছেন এবং আমাদের মধ্যে রয়েছেন সম্মানীয় স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বনাথ রায় মহাশয়, জেলা পরিষদের সম্মানীয় অধ্যক্ষ মাননীয় অপার্থিব ইসলাম মহাশয়। তবে যখন সকলে দাঁড়িয়েই রয়েছি, সকলকে দাঁড়িয়ে ওঠার জন্য একবার দাঁড়াবেন। আমরা জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যান্থেম, দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জানাবো।